এই তো তোর মা, তোর বাবা। এই তো এই তো এই তো।
Hello guys, welcome back to our channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি কলকাতা জু থেকে, মানে আলিপুর না ওটা?
হ্যাঁ, হ্যালো গাইস, আমরা চলে এসেছি আলিপুর জুতে। আমরা একটা নতুন ব্লগারকে পেয়ে গেছি ইতিমধ্যে। আপনার নামটা কি?
ব্লগার, সবাই আমাকে ব্লগার বলেই চেনে।
আচ্ছা, ব্লগার দিদি।
আর ওইদিকে হচ্ছে ব্লগারের ভাই, ব্লগারের।
গাড়ি করে ঘুরবা?
হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে একটা দমকা হওয়া, তাই আমি ভাবলাম একদম 100% কালবৈশাখী ঝড়, কারণ নিউজে দেখে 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 আমি ভ্যাতা হয়ে গেছি।
একটু দে। কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে।
তবে হ্যাঁ, আমরা যেখানেই যাই সেখানে একটু বৃষ্টি হয়, আর বৃষ্টি হচ্ছে শুভ লক্ষণ। তো কলকাতাতে এত গরম ছিল, আমরা আসাতে কলকাতাটা কিন্তু ঠান্ডা করে দিয়েছি।
তোমার ওই স্ট্যান্ডটা নিয়ে আসোনি না? মামা ভাগ্নি নিজেদের মতন করে টাইম কাটাচ্ছে। সুন্দর ওয়েদার, একদম মনোরম ওয়েদার।
এখন যদি ঝড় আসে ওয়েদার তো যাবে,
তো কি হয়েছে, ঝড় আসবে, ঝড় হবেই।
ঝড় আসবে ঝড় হবে, এটা কি কথা।
মাংকি একটু দেখাও কিরকম দেখতে। ওটা বলে মাংকি।
এবার চলো,
পাখিটা মনে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে, চোখে দেখতে পায় না। এখানে এক জোড়া চাইনিজ দম্পতিকে দেখলাম।
ভাল লাগলো না দেখতে?
হ্যাঁ, তোমার পরিচিত নাকি জিজ্ঞেস কর্তা?
দেখো এখন হচ্ছে গিয়ে দুটো জেব্রা। স্নিগ্ধা দেখে খুব খুশি। স্নিগ্ধা এটা কি, এটা কি? ওকে জিজ্ঞেস করো, ওদিকে ক্যামেরাটা ঘোরাও।
এটা কি?
ওটা কি মা? জেব্রা।
দাঁড়া এখানে দেখো লেমিউর। চলো আমরা সামনের দিকে গিয়ে চলি।
দেখো বেয়ারগুলো কি করছে।
বিয়ারগুলো প্রেম করছে দেখো,
হ্যাঁ, কে জিতবে, কে জিতবে?
শ্রী পাপার মতো প্রেম করছে দেখো।
হ্যাঁ দেখ তোর মা, তোর মা। এই তো, এই তো, এই তো।
দারুণ ব্যাপার,
কেউ কাউকে ছাড়ছে না, দুজনই সমান সমানে চলছে।
পড়ে দিক দিয়ে।
একদম শ্রী পাপার মতো।
তোর মা যদি ওখানে চলে যায় না, দুজনকে এক হাতে ফেলে দিতে পারে। বলো না না, ওরকম করতে হয় না, লড়াই করতে হয় না, বলো নো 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 নো, বলো ব্যথা লেগে যাবে।
মা ওটা কি, ওটা কি, ওটা কি, কি ওটা? হ্যাঁ, বেয়ার, বেয়ার।
দাও এটা দাও।
ওটা রেখে দাও এখন। দেখতে পাচ্ছ এই একা একা ঘুরে বেড়াচ্ছে।
ও চাইলে কিন্তু এই পাঁচিল টপকে চলে আসতে পারে। কেন ওদিকে সিঁড়ি করা আছে না?
এই দেখো বেজি গেল, একে খালি হাতে ঘুরে বেড়াচ্ছে। ও মেয়ে ধরছে। আর আমি কি করছি জানো, দাঁড়াও দেখা। চোখের মধ্যে কীট একটা ঢুকে গেল, চোখের মধ্যে সেই যন্ত্রণা।
চোখের মধ্যে ডিয়ার ঢুকে গেছে, ডিয়ার।
আর তারপর হচ্ছে এই একটা জলের বোতল, মেয়ের সানগ্লাস, আমার ব্যাগ, সব কিছু কিন্তু আমাকে ক্যারি করতে হচ্ছে।
হ্যাঁ
চোখের অবস্থা খুবই খারাপ, চেহারার অবস্থাও খুবই খারাপ।
এটা দেখি, ওই দেখো ডিয়ার।
বাবা দেখো কতগুলো কতগুলো ডিয়ার, তাড়াতাড়ি আসো, এদিকে আসো। ওখানে বাচ্চাগুলোও আছে আর বাবা মাও আছে, দুজনের বেশ বড় বড় শিং দেখতে পাচ্ছ।
চলে এসেছি সাপের রাজ্যে। শ্রী মা তো এগুলো সব চিনবেই।
ওদিককার লোকজন বলে ভৈরব,
এখানে কোন জাতের ছিল?
এটা হচ্ছে গিয়ে ভৈরব।
ও আচ্ছা, মনিটর লিজার্ড। আর এখানে কি আছে?
কেউটে,
কেউটে। কই কেউটেটা?
কেউটেটা ওই ঢুকে আছে, ঘুমোচ্ছে।
কেউটেটা এর মধ্যে আছে।
চক্রবেড়া নেই,
এখানে এটা আছে রাসেল ভাইপার, পাইথন।
একটা না দুটো, দুটো মাথা মনে হচ্ছে না।
হ্যাঁ ঘুমাচ্ছে।
দেখ কত বড় হা করেছে।
কিরকম অলস।
মনে হচ্ছে মারা না?
না না, অরিজিনাল ঘুমাচ্ছে, দেখো সব মুখ বের করে ঘুমাচ্ছে। এ দেখো, এই মহিলাটা অ্যাডপ্ট করেছে এই পাইথনটা।
তো এটা অ্যাডাপ্ট করেছে।
হ্যাঁ, এই যে মহিলাটা অ্যাডপ্ট করেছে।
ওই দেখো ওখানে আরো কতগুলো।
ধরতে পারলে ভয় পাচ্ছে।
বাবা ওই দেখ কতগুলো। দাঁড়া, নেই। দেখ ওখানে কতগুলো ছোট দেখেছিস? গাছের খোপরের মধ্যে ঘুমাচ্ছে।
Rock python. এটা বলে লাউ ডগা।
হ্যাঁ,
এই যে লাউ ডগা, নাম কুমড়োর ডগা, দেখো
10 টাকা সাপ।
লাউয়ের ডগা, এই যে লাউয়ের ডগা রিফ্লেক্ট করছে নাকি। Komodo dragon, Komodo dragon, Komodo dragon, এ দেখো। হই ওরা এতটাই ল্যাদখোর। সব জেলে বন্দি আছে। হ্যাঁ, ওরা খাবার পায়। এইসব জায়গায় এই সাপটা পাওয়া যায়, সব পাইথন। ওই দেখো,
ভাই দেখে বলছে এটা ডুপ্লিকেট কুমির নাকি?
প্লাস্টিকের কুমিরের মতো দেখতে হলো অরিজিনাল।
অরিজিনাল, অনেক বছরের পুরনো।
হ্যাঁ, গায়ে শ্যাওলা ধরে গেছে,
গায়ে শ্যাওলা ধরেছে আর হাড়গোড় বেরিয়ে গেছে।
অনেকদিন কিছু খায় না। হ্যাঁ, এর শিংও তো নাই।
হাই,
ও এখন জগিং করছে বিকালবেলায়, আবার ওখান থেকে পাট মারবে।
টাইগার না মা এটা?
হ্যাঁ।
সেই সকাল থেকে স্ত্রীর মামা
Tiger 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 tiger.
tiger tiger করছে, এখনো টাইগারের সন্ধান আমরা পেলাম না। দেখি শেষ পর্যন্ত পাই কিনা।
ছোটর ক্যামেরায় কি ভাল লাগছে দেখতে।
তাহলে ওর ক্যামেরা দিয়ে ভিডিওটা করা হোক। এটা আর কিছু না, টাইগার দেখার এক্সাইটমেন্ট। এক টাইগার আর এক টাইগারকে দেখতে যাচ্ছে।
না, কালকে থেকে না ওয়েদার ঠান্ডা আছে।
Hello tiger,
কাচেরটা দিতে ভেঙে গেছে, এর জন্য ডবল আছে।
hello hello tiger.
যারা যারা শুনেছে আমরা কলকাতার ট্রিপটার কথা, সবাই বলেছে, কিন্তু এটা জানে না শ্রীর মা চাইলে দিনকে রাত, রাতকে দিন করে দিতে পারে।
সবাই বলছে কেন কেন?
ওয়েদার কি জিনিস,
আমার দিকে ঘোরা ক্যামেরাটা। এটা কিন্তু ঠিকই বলেছে যে আমি দিনকে রাত, রাতকে দিন করে দিতে পারি।
এর ওয়েদার।
সারা দিন না ঘুমিয়ে, সারাদিন ঘুমিয়ে সারা রাত জেগে, এই জিনিসটা আমি খুব ভালো করতে পারি।
অবশেষে মনে হয় শ্রীর ছোট মামা বাঘের সন্ধান পেয়ে গেছে।
এই ঘরে চলে যাচ্ছে, কোথায় দিতে গেছে?
যা, কোথায় গেল?
কোথায় গেল?
ডাকো ডাকো ডাকো, এদিকে এদিকে এদিকে,
দেখো এদিকে আছে।
আয় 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 আয়
কি যেন আয় কালু আয় আয়,
আয় কালু, আয় আয় আয়, তু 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 আয়।
আয় টাইগার।
শ্রীর মা তোর জন্য দুধের বোতল নিয়ে এসেছিল, যা আয় কালু।
আয় কালু আয় আয়।
না কে কে এরকম অবস্থা হয়ে গেছে।
বাবা এগুলো চোখে লেগে যাবে।
শ্রীবল আয়,
টাইগার দূর থেকে দেখো, দূর থেকে।
শ্রীবল আয় কালু আয় আয় আয়।
আয় আয় আমার কাছে আয়, তোর গায়ের কালার আমার গায়ের কালার একই, আয়।
হ্যালো।
সবচেয়ে ভয়ঙ্কর এরাই আছে পুরো চিড়িয়াখানায়।
ওদের নখের মধ্যে কি পরানো ওগুলো? বালা
হ্যাঁ, ওদেরকে আংটি দিয়েছে এখান থেকে, রূপোর আংটি না প্ল্যাটিনাম।
রূপর নাগুলো প্ল্যাটিনাম।
ও চুপ।
থ্রি থ্রি স্টপ হতে বলো ওদের।
Hello
Macaw
macaw macaw
danger, যতগুলো কানাডা হংস।
macaw ডাক।
শাওয়ার।
খাবা নাকি মাংস? হ্যাঁ মাংস খাবা?
হ্যাঁ, মনে হয় না বিশেষ ভালো হবে।
হ্যাঁ
তো এখানে নানান ধরনের রঙিন রঙিন পাখি। ওয়াও, রেড কালারের পাখিটা দেখো, এ দেখো
হ্যালো
ইমু।
ওরা ওদের সাথে একটু কন্ট্যাক্টে যেতে চায় না।
হ্যাঁ, এদের মনে হয় এদের সঙ্গে এদের ছাড়াছাড়ি হয়ে গেছে।
ও মামা থাকলে না এগুলো দেখে মজা পায়। ওর মামা আছে টাইগার, বুঝলা? আরো অনেক কিছু আনবে মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখিস
আজকে অনেক হ্যাপি নাকি।
ঘুম হবে রাত্রে, ঘুম।
এদিকে জিরাফ।
ক্লিন হ মাম্মি কাছে, ক্লিন হ।
এখানে কি ছিল? আছে না ঘুমিয়ে গেছে? ও এ দেখো
লাইনের অবস্থা দেখছো?
লায়নের বউ লিওন।
এদের প্রিয় খাদ্য হলো অন্ন, ফল, খিচুড়ি, সাপ।
ভাইসা শকুন, এ দেখো,
এটা তো বাবা।
আর পাশে তোর মা। হ্যালো।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, দেখবো কথা উঠবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাখি সব সময় রায়গঞ্জে দেখা যায়। দেখো মাছটা তুলে নিয়ে কি করে খাচ্ছে, দেখলে? এই দেখো মাছটা
হ্যাঁ মাছটা এবার এটা ভেজে খাবে। এতক্ষণ ধরে ধরে ধৈর্য ধরে এরা মাছ শিকার করছে।
এইভাবেই খোঁজে না।
হুম,
তো আমরা কলকাতা জু থেকে ঘোরার পর চলে গেছিলাম সোজা দক্ষিণেশ্বরে একটু পুজো করতে। সেদিন ছিল অমাবস্যা, আর আমরা তো বাইরে খাই না অমাবস্যার সময়।
এখন তো আমি কেবল ঢুকলাম।
আমাকে বলছে, আমার দিকে ঘোরা।
এখন এই যে দক্ষিণেশ্বরে এসে আমার সব থেকে বেশি ভালো লাগলো, যত জায়গায় গেছি, যেখানে যেখানে গেলাম, এত জার্নির পর এই যে এটা হাতে পেয়ে আরো বেশি ভালো লাগলো। একটু মায়ের কাছে দিতে পারবো, নিজের মেয়ের নামে, বাড়ির সবার নামে, সেটাই হচ্ছে আমার সবথেকে বড় শান্তি।
হ্যালো শ্রী।
তারপর চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। বাইরে গেলে তোমাকে মানে কোনো মতেই তুমি নিরামিষটা আর আহার করতে পারবে না, তার জন্য ভাবলাম যখন খেতেই হবে তাহলে চলো কেএফসি খেয়ে ফেলি। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, সেখানে গিয়ে দেখো এই যে আমরা খেতে শুরু করেছি। তো এখন হচ্ছে গিয়ে অমাবস্যা ছেড়ে দিয়েছিল, তার জন্যই খেলাম। আর তাছাড়া সোমবারও খাই না, তবুও খেতে হলো। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে।